ডাক্তার আনোয়ারুল হকের একটি গল্প পড়ছি, মৌল ধানের মুড়ি। একটি গ্রামের নাম ছিল খাসিমপুর। সেই গ্রামে বাস করত একটি ছোট্ট মেয়ে, তার নাম মৌল। মৌল ছিল গ্রামের সবার খুব প্রিয়। সে সবসময় হাসি খুশি থাকতো আর গ্রামের সবার সাথে মিলেমিশে চলতো। কিন্তু মৌল সবচেয়ে ভালোবাসত ধানের মুড়ি। মৌলর মা প্রায় প্রতিদিন ধান ভেজে মুড়ি বানাতেন। মৌলর তার মায়ের কাছ থেকে মুড়ি তৈরি করতে শিখেছিল আর মায়ের মতোই মুড়ি বানাতে পারত। সে প্রায়ই ভোরবেলা উঠত, উঠোনের ধান ভাজতে বসত আর তার সোনালি মুড়ির গন্ধ চারপাশে ছড়িয়ে পড়ত। সেই গন্ধে গ্রামের সবাই জানতো যে মৌল মুড়ি বানাচ্ছে। একদিন গ্রামের বাজারের উৎসবের আয়োজন হলো। সবাই মিলে খাবার ও মিষ্টি তৈরি করছিল। মৌল ভাবল, সে কি নূতন কিছু করতে পারে? সে সিদ্ধান্ত নিল যে ধানের মুড়ি দিয়ে কিছু বিশেষ জিনিস তৈরি করবে, কিন্তু কিভাবে করবে সেটা সে বুঝতে পারছিল না। সন্ধ্যার দিকে যখন সব কাজ শেষ হয়ে গিয়েছিল, মৌল বসেছিল তার ঘরে। হঠাৎ করে তার মাথায় একটা বুদ্ধি এলো। সে মায়ের সাহায্য নিয়ে ধানের মুড়ি দিয়ে এক ধরনের মিষ্টি তৈরি করলো। মুড়ির সাথে গুড় আর নারকেল মিশিয়ে গোল গোল লাড্ডুর মতো করে বানালো। মৌল সেই লাড্ডু নিয়ে গেল উৎসবে। সবাই মৌলকে জিজ্ঞাসা করলো, এটা কি মৌল? মৌল হাসি দিয়ে বলল, এটা ধানের মুড়ির মিষ্টি, তোমরা একবার খেয়ে দেখো। সবাই সেই মিষ্টি চেখে অবাক হয়ে গেল। ধানের মুড়ি দিয়ে এত সুস্বাদু কিছু হতে পারে তা তারা আগে কখনো কল্পনাও করেনি। গ্রামের সবাই মৌলর প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠল। সেই দিন থেকে মৌল ধানের মুড়ির মিষ্টি গ্রামের প্রতিটি উৎসবের একটি বিশেষ খাবার হয়ে উঠল। মৌল বুঝল, সৃজনশীলতা ও ভালোবাসা দিয়ে কোনো সাধারণ জিনিসকেও অসাধারণ করে তোলা যায়। আর ধানের মুড়ি শুধু খাবার নয়, বরং তার মনের মধ্যে লুকিয়ে থাকা ভালোবাসা ও সৃজনশীলতার প্রতীক হয়ে থাকলো।